আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি হাতে মাখা দুর্দান্ত স্বাদের চিকেন রেসিপি। আজকে আমি তোমাদের একেবারে মশলা করার ঝামেলা ছাড়াই হাতে মেখে বানিয়ে দেখাবো চিকেন রেসিপি। তো তার জন্য তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকো। এই দুর্দান্ত স্বাদের হাতে মাখা চিকেন রেসিপি আমি কিভাবে খুব সহজেই বানিয়ে থাকি, তো চলো দেখে নাও তার জন্য কি কি লাগে এই চিকেন রেসিপিতে আর আমি কিভাবে বানিয়ে থাকি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো চিকেন। আর প্রথমে কিন্তু দিয়ে দেব লেবু। দেখো লেবুর রসটাকে কিন্তু এভাবে আমি গেলে দিয়ে দিচ্ছি চিকেনের উপরে, যেন চিকেনগুলো গোটা গোটা হয়ে থাকে। লেবু দিলে চিকেনগুলো একদমই ভাঙবে না। তো এখানে আমি দিয়ে দিলাম লেবু। আর দিয়ে দেবো আমি এখানে দু চামচা টক দই। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, টমেটো সস বা টমেটো কেচাপ। তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি হাফ, আর হাফ দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে দু রকম পেঁয়াজ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখানে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচা ধনে গুঁড়ো আর দু চামচা জিরের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা, গোটা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, মুখটাকে একটুখানি কেটে দিয়েছি। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো লাল লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, মোটা এলাচ, আছে গোটা গোলমরিচ। সবগুলো উপকরণ দিয়ে দিলাম।
তারপর এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি সবশেষে সরিষার তেল। এটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো এখানে পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। তারপর সব কিছু উপকরণ দিয়ে এটাকে ভালোভাবে হাতে মেখে নেব, কারণ এটা হাতে মাখা চিকেন, সে কারণে এটাকে কিন্তু হাতেই ভালোভাবে মাখতে হবে। তো দেখো সব কিছু উপকরণ দিয়ে কিন্তু সুন্দরভাবে হাত দিয়ে আমি এখানে মেখে নিলাম। এখানে আমি লাল লঙ্কার ব্যবহার একদমই করিনি, তোমরা চাইলে অবশ্যই লাল লঙ্কার ব্যবহার করতেই পারো। তো দেখো সবকিছু উপকরণ দিয়ে কিন্তু ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এটাকে কিন্তু আমি রেস্টে রাখবো না, মানে ম্যারিনেট করে রাখবো না, এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে আমি রান্না করে নেব। তোমরা চাইলে ম্যারিনেট করে রাখতেই পারো। তো এটাকে কিন্তু আমি ম্যারিনেট করে রাখছি না, সঙ্গে সঙ্গে এটাকে এখন আমি রান্না করব। তো এখানে কিন্তু আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে হাতে মাখা মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, কারণ পেঁয়াজের যে রসটা আছে দইয়ের লবণ থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, আর তাতে করে সেটাতে কিন্তু হয়ে যাবে। তো এখন আমি চিকেনটাকে কিন্তু হাই ফ্লেমে কিছুক্ষণ ধরে কষবো, পনেরো মিনিট হাই ফ্লেমে কষবো। তারপরে কিন্তু চিকেনটাকে আমি একটুখানি মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে কষে নেব। তোমাদের মাঝে একবার দেখিয়ে দিই ঠিক কেমন হয়েছে। তো দেখো মাংসটা কিন্তু কি অবস্থায় আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকটাই জল বেরিয়েছে। এটা কিন্তু হাই ফ্লেমে দেওয়ার পর অটোমেটিক অনেকটাই জল বেরিয়ে আসবে। তারপর কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে, তাহলে করে মাংসগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো জলের ব্যবহার করার কোনো দরকার নেই, এই জলেই কিন্তু মাংস রান্না হয়ে যাবে। তো হাই ফ্লেমে পনেরো মিনিট কষানো হয়ে গেছে, অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেব, আর এটাকে মিডিয়াম ফ্লেমে মাঝে মাঝে নেড়ে নেব। ঢাকনা খুলে আরো একবার দেখে নেব ঠিক চিকেনটা কি অবস্থায় আছে। তো দেখো চিকেনটা কিন্তু ঝোল বেরিয়েছে অনেকটাই, আর এই ঝোলটাতেই কিন্তু চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা কিন্তু আরো একবার দেখে নেব ঠিক কেমন হয়েছে। তো দেখো চিকেনের মধ্যে থেকে কিন্তু তেল ছড়াচ্ছে, মানে চিকেনটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ হলে চিকেনটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। তো চলো চিকেনটাকে আমি রেডি করে নিই, তারপর আমি শেষে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি আর কি উপকরণ দিচ্ছি এই চিকেন কষাতে।
তো মাংসের ভিতর থেকে দেখো একদমই তেল ছড়িয়ে গেছে, আর কিন্তু একদমই গায়ে গায়ে হয়েছে কষা কষা। এবারে আমি সবশেষে দিয়ে দেব এক চামচা বাটার। বাটার দিলে কিন্তু দুর্দান্ত টেস্ট আছে এই মাংস কষাতে, তাই আমি শেষে এক চামচা বাটার দিয়ে দিলাম। আরও একটা জিনিস দিব, যেটা হচ্ছে সবশেষে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দিলাম। আলহামদুলিল্লাহ চিকেন রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দেবো যে চিকেন রেসিপিটা ঠিক কেমন হয়েছে। তো দেখে নাও কেমন হয়েছে। এটা দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এ ধরনের চিকেন রেসিপি কিন্তু সাদা ভাত বলো, ফ্রাইড রাইস বলো, পোলাও বলো, বা রুটি, পরোটা, লুচি, নান, তন্দুর সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো এ ধরনের হাতে মাখা চিকেন রেসিপি। মাশাআল্লাহ, হাতে মাখা চিকেন রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।